আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা সাউই নাদ্দিফ কুল্লু গোরফা অর্থ আমি সব রুম পরিষ্কার করেছি। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, নাদ্দিফ অর্থ পরিষ্কার, কুল্লু অর্থ সব, গোরফা অর্থ রুম। আনা সাউই নাদ্দিফ কুল্লু গোরফা অর্থ আমি সব রুম পরিষ্কার করেছি। আতিনি ময়া বারিদ অর্থ আমাকে ঠান্ডা পানি দাও। আতিনি অর্থ আমাকে দাও, ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। আতিনি ময়া বারিদ অর্থ আমাকে ঠান্ডা পানি দাও। হাদা শোগল আনা মাফি মাসুল অর্থ এই কাজের আমি দায়ী না। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, আনা অর্থ আমি, মাফি মাসুল অর্থ দায়ী না। হাদা শোগল আনা মাফি মাসুল অর্থ এই কাজের আমি দায়ী না। আনা মাফি গুল ইনতা মাসুল অর্থ আমি বলি নাই তোমার দায়িত্ব। আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, গুল অর্থ বলি, ইনতা অর্থ তোমার, মাসুল অর্থ দায়িত্ব। আনা মাফি গুল ইনতা মাসুল অর্থ আমি বলি নাই তোমার দায়িত্ব। আনা মাফি মালুম মিন ইনতা অর্থ আমি জানি না কে তুমি। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি। আনা মাফি মালুম মিন ইনতা অর্থ আমি জানি না কে তুমি। আনা সাউই শোবল বেত অর্থ আমি বাসায় কাজ করি। আনা অর্থ আমি, সাউই অর্থ করি, শোগল অর্থ কাজ, বেত অর্থ বাড়ি। আনা সাউই শোগল বেত অর্থ আমি বাসায় কাজ করি। হাদা নফর মিয়া মিয়া অর্থ এই লোকটা খুব ভালো। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া অর্থ এই লোকটা খুব ভালো। হাদা নফর মিন ইনতা আরেফ হুয়া অর্থ এই লোকটাকে তুমি তাকে চিনো। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি, আরেফ অর্থ চিনো, হুয়া অর্থ তাকে। হাদা নফর মিন ইনতা আরেফ হুয়া অর্থ এই লোকটাকে তুমি তাকে চিনো। হাদা ধীরা কাবির জিয়াদা অর্থ এই শহরটা অনেক বড়। হাদা অর্থ এই, ধীরা অর্থ শহর, কাবির অর্থ বড়, জিয়াদা অর্থ অনেক। হাদা ধীরা কাবির জিয়াদা অর্থ এই শহরটা অনেক বড়। হুয়া ইজি ইন্দিয়ামস অর্থ সে আমার কাছে গতকাল এসেছে। হুয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, ইন্দি অর্থ আমার কাছে, আমস অর্থ গতকাল। হুয়া ইজি ইন্দিয়ামস অর্থ সে আমার কাছে গতকাল এসেছে। শুক্রান ইয়া হাবিবি অর্থ ধন্যবাদ হে প্রিয়। শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। শুক্রান ইয়া হাবিবি অর্থ ধন্যবাদ হে প্রিয়। তানি মারা ইজি কাল্লেম আনা অর্থ আবার আসলে আমাকে বলবে। তানি মারা অর্থ আবার, ইজি অর্থ আসলে, কাল্লেম অর্থ বলবে, আনা অর্থ আমাকে। তানি মারা ইজি কাল্লেম আনা অর্থ আবার আসলে আমাকে বলবে। হুয়া ইজি আনা কাল্লেম ইনতা অর্থ সে আসলে আমি তোমাকে বলবো। হুয়া অর্থ সে, ইজি অর্থ আসলে, আনা অর্থ আমি, কাল্লেম অর্থ বলবো, ইনতা অর্থ তোমাকে। হুয়া ইজি আনা কাল্লেম ইনতা অর্থ সে আসলে আমি তোমাকে বলবো। শোগল জিয়াদা হাদা নফর মাই কাফি অর্থ কাজ বেশি এই লোকে হবে না। শোগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মাই কাফি অর্থ হবে না। শোগল জিয়াদা হাদা নফর মাই কাফি অর্থ কাজ বেশি এই লোকে হবে না।
Audio Jungle.